হাই সকলে, আজকে আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমার ছিল এক জায়গায় ইনভিটেশন। এই যে ছোট্ট পুচকুটা, এনার আর কি আজকে বার্থডে। আর আজকে ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। হ্যাঁ, এই ক্রিসমাস ডের দিনকেই কিন্তু এনার আর কি আবির্ভাব হয়েছিল ঠিক আজ থেকে এক বছর আগে। তাই আজকে ওনার এক বছরের বার্থডে সেলিব্রেশন হবে, তার জন্যই কিন্তু আমাদের সবার ইনভিটেশন ছিল। তাই সকাল থেকেই চলে গেছিলাম আর ভেবেছিলাম যে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ করব, বাট ছোট্ট করতে গিয়ে কখন যে এত বড় হয়ে গেছে সত্যি বুঝতে পারিনি। তার জন্যই কিন্তু এরকম লম্বা লম্বি ভিডিওটা আমি নিয়েছিলাম যে শর্টস ভিডিও বানাবো বলে, বাট সত্যি বলতে আমি নিজেও জানতাম না যে এত বড় হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, করে যখন ফেলেইছি তো তোমাদের সাথে শেয়ারও করেই দিই। আর ওদের দুজনকেই না আমি ভালোবেসে গুল্লু বলেই ডাকি। একটা হলো বড় গুল্লু, একটা হলো ছোট গুল্লু। আজকে স্পেশালি ছিল ছোট গুল্লুর বার্থডে, আর এটা হলো আমার বড় গুল্লু, মানে ওই ছোট গুল্লুর দিদি, আর কিছুই না। আর আমি ভিডিও করছি দেখে ও খুব মজা পেয়েছে আর এইরকম বদমাইশি করছে। দেখো তোমাদেরকে এরকম করছে দেখাচ্ছে আর ও খুব আনন্দ পেয়েছে। যাই হোক, ছোট গুল্লুকে কি ড্রেস পরাবে সেটা সিলেক্ট করা হলো। আর কাকিমার একটু ইচ্ছে ছিল যে ছোট গুল্লুকে আজকে একটু গোপাল সাজিয়ে ছোট্ট করে একটু ফটোশুট করবে। ও হ্যাঁ, তোমাদের তো আমরা কি গিফটটা দিয়েছি সেটা তো দেখানোই হলো না। এই যে এই সুন্দর ওকে ব্রেসলেটটা গিফট করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো এনার ঢং সারাদিন করেই থাকে, সারাদিন এরকম ঢং করতেই থাকে। যাই হোক, তোমরা কেমন এনজয় করছো আজকের ব্লগটা অবশ্যই জানিও। ওদের বারান্দা থেকে মানে এই ভিউটা কিন্তু খুব ভালো লাগে আমার, তার জন্য তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। আর আজকে যেহেতু ছোট গুল্লুকে গোপাল সাজাবে, তাই আমি ভেবেছিলাম যে ওকে গোপাল সাজাবো, আর কাকিমা আমাকেই এই দায়িত্বটা দিয়েছিল। আর এদিকে দেখো আমার ফুল লুকটা দেখাতে দেখাতে এদিকে দেখো গুল্লুও কিন্তু আমার কাছে চলে এসেছে যে একটুখানি ওর লুক দেখাবে, মানে সারাদিন এরকম বদমাইশি চলতেই থাকে। যাই হোক, এরপরে কাকিমা আমাকে একটুখানি টিফিন দিয়ে দিয়েছিল, সকালবেলার ব্রেকফাস্ট আর কি বলতে পারো। এখানে গিয়ে আজকে ব্রেকফাস্টটাও সেরেছিলাম, লুচি তরকারি সমস্ত কিছু খেয়ে বেশ শুরুটা বেশ ভালো মতোই হলো। আর এখানে আমি সিলেক্ট করতে বসেছিলাম যে পুচকুটাকে কি গয়নাগাটি পরানো যেতে পারে বা কি লকেট মানে ইউজ করা যেতে পারে ওর পাগড়িটাতে। তো এদিকে বাদছিলাম, আর এদিকে দেখো এই দুষ্টুটা কি করে বেড়াচ্ছে সেটা তোমরা একবার দেখো। আর এদিকে দেখো খেতে খেতে গুল্লু যে আমার কাছে কি আবদার করছিল, কি যে বকবক করছিল, আমার আমার এখন সত্যিই কিছু মনে পড়ছে না। যাই হোক, আমি ওগুলোই এনজয় করছিলাম। আর এদিকে আমি আরও ভাবছিলাম যে একটা সেলফি তুলবো, সেলফি তুলতে গিয়ে কখন ভিডিও অন করে ফেলেছি নিজেরাই বুঝতে পারিনি। আর তারপরে দেখি ও ভিডিও অন হচ্ছে দেখে আরেকটু বাদরামো করে নিলাম। আর তারপরে দেখো এই ছোটো গুল্লুর ছোট্ট গিফটটা হেভি হয়েছে না, ওকে ওর মিমি এটা গিফট করেছে। ভীষণ মিষ্টি এই গাড়িটা, তাই ওকে একটু চড়াচ্ছিলাম। আর কারণ ও তো চড়তে পারে না, ও যথেষ্টই ছোট, তো ওই জন্যই আর কি ওকে চড়াচ্ছিলাম। আর ও কিন্তু বেশ এনজয় করছে। আর আমি বড় গুল্লুকে বলেছিলাম যে এটারই একটা ভিডিও নিয়ে নে, তো আমার ফোনটা হাতে পেয়ে ব্যাস ও কিন্তু এদিকে ভিডিও করা শুরু করেছে। তোমরা শোনো ও কি বলছে।
হ্যালো গাইস, আজকে আমরা ইয়ে করছি, ব্লগ করছি। এই দেখো অতীত কি এসছে।
এইটা ওদিকে।
শুনলে ওর কথাটা, মানে ও কত আস্তে আস্তে বলছে কত, আর তোমরা যদি শুনতে পাও কি বললো সেটা আমাকে কমেন্টে সবাই বলো। হ্যাঁ, যাই হোক, এখানে আমি ছোট গুল্লুর গাড়ি নিয়ে চলে এসেছিলাম, তাই ও আমার দিকে এরকমভাবে তাকিয়েছিল। আর যেহেতু বলেছিলাম না যে আজকে ওকে গোপাল সাজাবো, তো তার জন্য ওকে তিলক পরানোটা কিন্তু ভীষণ টাফ। কাকিমাকে বলেছিলাম যে ওকে একটু ঘুম পাড়িয়ে দিতে, কাকিমা চেষ্টা করেও কিন্তু ওকে অনেকক্ষণ ধরে ঘুম পাড়াতে পারেনি, তাই বাধ্য হয়ে এখন আমি ওকে তিলক পরাতে বসেছি। বাট এবার দেখো ব্লান্ডারটা কি হয়। এবার আমি পুরোপুরি মানে ভীষণ মনোযোগ দিয়ে ওকে ধীরে সুস্থে পড়ানোর চেষ্টা করছি, আর সাথে ওকে দেখো কাকিমা কিন্তু কার্টুন দেখাচ্ছে, কাকিমা ধরেও রয়েছে ওকে, ও যাতে একদম না নড়ে। আর প্রায় মানে এই তিলক কাটা একদম শেষ হয়েই এসেছিল। আর দেখো কি করবে, জাস্ট তোমরাই দেখো মানে কি করি ওকে নিয়ে, মানে ওকে মনে হচ্ছিল যে মানে কি বলবো ওকে, মানে এত ছোট আর এত কিউট লাগছে ওকে এরকম সাজিয়ে। মানে ওর আর কি কি বলতো, নাকে এরকম যখন পড়াতে গেছি না, ওর সুরসুরি লেগেছে, ব্যাস মানে এইভাবে ঘেটে দিয়ে আরও খারাপ অবস্থা করে ফেলেছিল, মানে পুরো চোখ ঠোকে মাখিয়ে ফেলেছিল। তারপরে আবারও মুছে আবার নতুন করে সমস্ত কিছু মানে ওই আর্টটা করলাম আর কি, ও তিলক টিলকগুলো কেটে দিলাম। তারপরে ওকে আর কি এরকম গয়না পরাচ্ছিলাম আর কি, যুদ্ধ করে ওর সাথে। যাই হোক, ওকে কেমন লাগছে ফাইনাল লুকটা জানিও। আর মুকুট যেহেতু আমরা পাইনি, তার জন্য ওকে পাগড়ির ব্যবস্থাই করেছি একটা ওড়না দিয়ে। কেমন লাগছে অবশ্যই জানিও, ওর ফুল লুকটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই সবাই ওকে আশীর্বাদ করো আর সবাই ওকে হ্যাপি বার্থডে বলে দিও। যেহেতু ভিডিওটা যদিও বা লেট হয়েই গেছে, তবুও আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর ওকে কেমন লাগছে সেটা কিন্তু প্লিজ সবাই জানিও। খুব ছোট্ট মানুষ আর একদম দেখতে পাচ্ছ ভীষণ মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে যে আমার মনে হচ্ছিল খেয়ে ফেলি, এত মিষ্টি লাগছে। আর ওর মুখের হাসিটা জাস্ট তোমরা একবার দেখো, মানে যে পুরো আসল গোপাল চলে এসেছে মনে হচ্ছে।
তার গানে সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে না শোনা সুর একা একা আঁকা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি
ওলে বাবালে কি মিষ্টি হাসছে। এদিকে আসো, এদিকে আসো।
আঁকা গান যদি বলি সে সবই তোমারই, একা
আর এদিকে ওর সাথে খেলাধুলা করার পরে আর ওর হাতেই ময়ূরের পালকটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে ফেলেছে। তারপরে কিন্তু এখানে কাকিমা বললো যে একটু ডেকোরেশন করার কথা, তো তার জন্যই এখানে মানে কেক কাটিং হবে আর কি, ছোট্ট মানুষ একদম, তো ওটার জন্যই আর কি ছোট্ট করেই একটু ডেকোরেশন করার চেষ্টা করছিলাম। মানে কাকিমা সমস্ত কিছু এনেই রেখেছিল, তো সেগুলো দিয়েই আর কি সাজিয়ে দিচ্ছিলাম। তো এদিকে এই যে এগুলো মনে হয় অনলাইন থেকেই নেওয়া ছিল I think, আমি ঠিক শিওর জানি না। যাই হোক, এখানে এগুলোকে আর কি টাঙাচ্ছিলাম যে ঝালর টাইপের যেগুলো থাকে। আর আমার সাথে হেল্প করতে আমার এক বান্ধবীও কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। আমরা দুজন মিলে একটু করছিলাম যাতে আর একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আগে হোক, তারপরে তোমাদের সাথে ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে, কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো আগে সাজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি।
এঁকেছে তার গানে সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে না শোনা সুর একা একা।
এই যে আমাদের সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আউটলুকটা কিছুটা এরকমই এসেছে, কারণ অর্ধেক বেলুন বাচ্চাগুলো সবাই মিলে ফাটাচ্ছে, তো সেটার জন্যই। আর এই দেখো এখানে কিন্তু রয়েছে স্যান্টা ক্লজের মুখ বসানো এরকম সুন্দর একটা কিউট কেক। যেহেতু ওর জন্মদিন স্যান্টার বার্থডের দিনকে, তো সেটার জন্যই কিন্তু এরকম স্টাইলের কেকটাও নিয়ে আসা হয়েছে।
টা তো
আর এই যে এই হলো সেই বিশ্ববিখ্যাত আমার কাকিমা, মানে আর কি যে পুচকুটার বার্থডে তার মা। যাই হোক চলো এবার হবে কেক কাটিং, তো চলো তোমাদেরকেও শেয়ার করি।
সাদা খামে না লেখা নাম এঁকেছে তারি গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামে নাম এঁকেছে তারি গানে।
টুপি খুলে গেছে। ও ও অন্যদিকে তাকিয়ে। আর হ্যাঁ, তোমাদেরকে তো ওর ভালো নামটাই বলা হয়নি। এই পুচকুটার ভালো নাম হলো আয়ান। আর ওকে দিয়ে দেখো একা একা কেক কাটতে দিয়েছে যখন, ও কিন্তু একদম কেকটাকে ঘেটে ফেলেছে। আর এবার ওর মুখেও একটু কেকটা দিয়ে দিল কাকিমা, আর তারপরে সবাইকে ভাগ করে কেকটা দিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ ও কেমন করে খাচ্ছে আর কেমন লাগছে ওকে সেটাও কিন্তু জানিও। আর এদিকে দেখো বাচ্চাদের বেলুন নিয়ে আমরা এদিকে ক্যাত মারছি, সেটা একবার দেখো। ফটো তুলতে গিয়ে বারবার ভিডিওই করে ফেলছি, তাই জন্যই হাসছিলাম। আর ভিডিও করতে গিয়েও দেখতে পেলাম যে আমার চুলে কিছু একটা লেগে আছে, সেটা নিয়েই হাসছিলাম। তো এরপরে কিন্তু একটুখানি বসে কেক খাওয়া দাওয়া করে নিয়ে চলে গেছিলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কেক খাওয়ার পরেই এখানে সাজিয়ে দিয়েছিল আর কি ভাতের থালার সাথে আরও অনেক রকমের খাবার দাবার সাজিয়ে দিয়েছিল এই পুচকুটার জন্য। তো ও তো একা একা খেতে পারে না, আর দেখতেই পাচ্ছ একদম বা হাত বাড়িয়ে দিচ্ছে ভাতের থালার উপরে। যাই হোক এখানে ওর দিদুন আর কি ওকে খাইয়ে দিচ্ছিল, তো ও যেহেতু নিজে নিজে খেতে পারে না তার জন্য ওকে খাইয়ে দেওয়া হচ্ছিল। আর ওর মুখটা দেখো কেমন করে তাকিয়ে আছে, দেখো পুরো কিউটের ডিব্বা একদম। যাই হোক ওর খাওয়া দেখে নিয়ে তারপরে চলে গেছিলাম আমিও খাওয়া দাওয়া করতে দুপুরবেলা। তো চলো একেবারে খাওয়া দাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর এই যে আমরা কিন্তু দুপুরবেলার খাবার খেতে বসেও পড়েছি আমি আর মা। আর মেনুতে ছিল ভাত, সবজি ডাল, আলু ফুলকপির তরকারি, সাথে বেগুনি, চিকেন, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। ভীষণ সুন্দর হয়েছিল প্রত্যেকটা রান্না বান্নায়। আর এরপরে কিন্তু খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছিলাম। আর আজকের ব্লগটা এইটুকুই রাখছি, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো আজকের মতো টাটা।
তোমারি একা চিঠি একা একা গান, সৈয়া সৈয়া সৈয়া।